হে অপমান, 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 চরম অপমান! আরে যাও, আমি যে অপমান সহ্য করতে পারবো না। তুই কি ভেবেছিস তুই অপমান করবি, আমি নীরবে সয়ে যাব? না চাঁদ না, যে করেই হোক না কেন ছলে বলে কৌশলে তোর হাতে তো আমি পুজো নেবই নেব। আমি যদি তোর হাতে পুজো নিতে না পারি তাহলে বৃথাই আমার নামে মনসা নয়। কিন্তু হয়তো আমার পিতা বলেছিল, ওরে মা মনসা, যখন তুই বিপদে পড়বি সর্বদাই শরণাপন্ন হবি ওই নেতা দিদির কাছে। তাই তো আজ আমি নিরুপায় হয়ে ছুটে চলে যাবো নেতা দিদির কাছে। দেখি আমার নেতা দিদি আমাকে কি যুক্তি দেয়।
আমরা নেতা পদ্মা দুই বোন। আমার পিতা আমায় বলেছিল পদ্মার যত যুক্তি লাগে তাকে যুক্তি দিয়ে সহযোগিতা করতে, কিন্তু আমি যে সকাল থেকে আমার পদ্মা বোনকে দেখতে পাচ্ছি না, জানি না সে কোথায় গেছে। তাই আমি তার জন্য অপেক্ষা করি কখন আসে।
হে নেতা দি দি ও হরে কি কহরি উপা কে মনে চাঁদের হস্তে ফুল জল পাই নেতা দিদি গো। নেতা দিদি গো, কি করি উপায়, কেমন চাঁদের হস্তে আমি ফুল জল পাই দিদি।
পদ্মা বোন, তুমি আমায় বলো বোন, তোমার কি হয়েছে বলো।
হ্যাঁ গো দিদি, কি হয়েছে জানো? ওই পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাইন করে হাই রে বোন। এই পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাইন করে হাই রে।
পদ্মা,
আরে পুজো নাহি দিয়ে চাঁদামাই অপমান করে হায় রে।
পদ্মা,
ওই পুজো নিতে গেলাম দিদি গো চম্পলাহি নগরে, আরে পুজো রাহি দিয়ে চাঁদামাই অপমান করে।
এ কি বলছিস পদ্মা?
পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, পুজো নাহি দিয়ে চাচি আমায় অপমান করেছে দিদি।
আচ্ছা বলো তো বোন, চাঁদ তোমায় এমন কি বলে অপমান করেছে বলো?
কি বলে জানো? ওই আরো না বলেছে আমায় চেঙ্গাবুড়ি কানি হাই রে।
পদ্মা,
ওই আরো না বলেছে আমায় চেঙ্গাবুড়ি কানি হাই রে। আরে মস্তকে মেরেছে আমায় হেমস্থালের বাড়ি হাই রে।
এ কি বলছিস পদ্মা?
আগো দিদি ওই আরো না বলেছে আমায় চেঙ্গবুড়ি কানে, আরে মস্তকে মেরেছে আমায় হেমস্থালের বাড়ি। আরো না বলেছে আমায় চেঙ্গু বুড়ি কানে, আরে মস্তকে মেরেছে দিদি আমায় হেমস্থালের বাড়ি দিদি।
পদ্মা, এ তুমি কি বলছো পদ্মা?
হ্যাঁ গো দিদি, হ্যাঁ দিদি,
পদ্মা, তুমি দুঃখ করো না, তুমি তো জানো তোমার নেতা দিদি রয়েছে, তোমার নেতা দিদি থাকতে তোমার চিন্তা কিসের?
বেশ দিদি,
আমি তোমায় যুক্তি দেব পদ্মা।
দাও দিদি।
বেশ, তবে শোনো। ওই না আমি বলি ওরে পদ্মা মোরে বাক্য ধর হাই রে, নাই আমি বলি ওরে পদ্মা মোরে বাক্য ধর হাই রে, আরে কেন না পুজিবে তোমায় ওই চান্দ সদাগর হাই রে। আমি বলি ওরে পদ্মা মোরে বাক্য ধর, আরে কেন না পুজিবে তোমায় ওই চান্দ সদাগর।
আমি বলি ওরে পদ্মা মোরে বাক্য ধর, আর কেন না পুজিবে তোমায় ওই চাঁদ সদাগর পদ্মা।
বলো দিদি, আমায় কি করতে হবে?
তবে শোন পদ্মা, এই আমি বলি ওরে পদ্মা কামনা সোনার ডাক হাই রে।
বলো।
আমি বলি ওরে পদ্মা কামনা সোনার ডাক হাই রে। আরে কৌশল্যার রূপ ধরে চলিবে বালাক হাই রে। আমি বলি ওরে পদ্মা কামনা সোনার ডাক, কৌশল্যার রূপ ধরে চলিবে বালাক। আমি বলি ওরে পদ্মা কামনা সোনার ডাক, আর কৌশল্যার রূপ ধরে চলিবে বালাক পদ্মা।
কি করে বলো বলো।
তবে শোনো পদ্মা, বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে হাই রে। বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে হাই রে। আরে প্রভাত হইলে যেন উঠে যাই দিঘির সরোবরে হাই রে। আরে বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, প্রভাত হইলে যেন উঠে যাই দিঘির সরোবরে। বালাকে স্বপ্ন দেখাও ওই শয়ন মন্দিরে, প্রভাত হইলে যেন উঠে যায় ওই দিঘির সরোবরে পদ্মা।
তারপরে কি করতে হবে দিদি?
তারপরে কৌশল্যাকে স্বপ্ন দেখাও চম্পলা নগরে হাই রে। কৌশল্যাকে স্বপ্ন দেখাও চম্পলা নগরে হাই রে। আরে কলসা নিয়ে যেন উঠে যাই দিঘির সরোবরে হাই রে।
কৌশল্যাকে স্বপ্ন দেখাও চম্পলা নগরে, আরে কলসা নিয়ে যেন উঠে যাই দিঘির সরোবরে। কৌশল্যাকে স্বপ্ন দেখাও ওই চম্পলা নগরে, কলসা নিয়ে যেন উঠে যায় ওই দিঘির সরোবরে। পদ্মা,
দেখো দিদি, আমি তোমার কথা বুঝতে পারলাম না। একবার আমি বালাকে স্বপ্ন দেব, একবার কৌশলাকে স্বপ্ন দেব, তাদেরকে স্বপ্ন দিয়ে আমার কি লাভ?
তোমার কি লাভ? তবে শোনো, তারপরে কি হবে?
বলো। কি হবে?
মানে মামি আর ভাগিনাই পদ্মা হইবে দর্শন হইবে। মামি আর ভাগিনাই পদ্মা হইবে দর্শন হইবে। আরে জোর করিয়া মামিকে বালা করিবে হরণ হইবে। মামি আর ভাগিনাই পদ্মা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ। মামি আর ভাগিনাই পদ্মা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ। পদ্মা,
দেখো দিদি, মামিতে ভাগিনাতে হরণ হলে সেখানে তো তাদের লাভ, সেখানে আমার কি হবে?
তোমার কি হবে?
হ্যাঁ বলো, বলো।
তবে শোনো, শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রমাদ হইবে। শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রমাদ হইবে। আরে পুত্রকে দিবে বিবাহ তুমি সাজবে বাত হইবে। শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রমাদ, পুত্রকে দিবে বিবাহ তুমি সাজবে বাত। শুনিয়া চম্পকের সাধু ঘটিবে প্রমাদ, পুত্রকে দিবে বিবাহ তুমি সাজবে বাত। পদ্মা,
বাহ দিদি, তোমার যুক্তি আমার খুবই ভালো লেগেছে। তাতে তোমার যুক্তি মতো ছুটে চলে যাব ওই বালার শয়ন মন্দিরে। তোমার চরণে আমার শত কোটি প্রণাম।
তথাস্তু পদ্মা। আমি আমার যুক্তিতে আমার পদ্মা বোনকে পাঠিয়ে দিলাম ওই বালার শয়ন মন্দিরে স্বপ্ন দিতে। জানি না আমার পদ্মা বোন কি করবে, তাই আমি আর এখানে বেশি বিলম্ব করব না। ওইদিকে যে আমার আবার আমার ঘাটে যে দেবগুণে বসন ধীত করা বাকি রয়েছে, তাই আমি ছুটে যাব আমার ঘাটে।
এই তো আজ গঙ্গা যমুনা ভাগীরথীকে প্রণাম করে এলাম আমার শয়ন মন্দিরে। তবে তবে আজকে আমি বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করে অনেক দেরি করে বাড়িতে ফিরে এসেছি। দেখতে দেখতে বহু রাত হয়ে গেছে। আমার বন্ধু বান্ধবরা হয়তো সবাই ঘুমিয়ে পড়েছে। তাই আমি কি করব, আমি আর বেশি বিলম্ব না করে আমার শয়ন মন্দিরে ঘুমিয়ে পড়ব। আবার কাল সকাল হলে যাব ওই বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করতে।
আর কৌশল্যার ওই মূরতি ধরে ওই দেখো পদ্মাকে প্রণাম করে, আরে যায় কামনা বালার বাসরে। আরে এই কৌশল্যার মূরতি ধরে পদ্মাকে প্রণাম করে, ওই যায় কামনা বালার বাসরে। হা হা। ওই স্বপনে বালার সঙ্গে রতি করে এই নানা রঙে, দেখে স্বপ্ন শয়ন মন্দিরে। আরে স্বপনে বালার সঙ্গে রতি করে ওই নানা রঙে, দেখে স্বপ্ন শয়ন মন্দিরে। হা আর একদিনে এই দুজনে মুখে মুখে আর বুকে বুকে ঘুমের ঘরে করে গো চুম্বন। আরে একদিনে এই দুজনে মুখে মুখে আর বুকে বুকে ঘুমের ঘরে করে গো চুম্বন।
আরে প্রভাত উঠিয়া ঘরে যাহ বালা ওই সরোবরে, ওই তোমার সঙ্গে হই মিলন। আরে প্রভাত উঠিয়া ঘরে যাহ বালা ওই সরোবরে, ওই তোমার সঙ্গে হই মিলন। এই কামনা চলিয়া যায় লখায় চেতন পাই, বেকুল হইল লক্ষিন্দর। কামনা চলিয়া যায় লখায় চেতন পাই, বেকুল হইল লক্ষিন্দর। আর জগত জীবন ধনে বালা ভাবে ওই মনে মনে, রজনী পুহাবে কতক্ষণে। আর জগত জীবন ধনে বালা ভাবে ওই মনে মনে, রজনী পুহাবে কতক্ষণে।
ওটো ভালা, এভাবে আরে ঘুমিয়ে থেকো না। তুমি যদি এভাবে ঘুমিয়ে থাকো তাহলে যে আমার সময় নষ্ট হবে। যারে যারে লক্ষিন্দর, স্বপ্ন দিলাম তোরে, তোমার সাথে দেখা হবে ওই দিঘির সরোবরে। এসো এসো বালা, এসো বালা, এসো বালা,
বাহ বাবা, কি অপূর্ব সুন্দরী আমার ঘুমের ঘরে এসেছে।
এসো বালা, এসো বালা, এসো এসো
ওগো সুন্দরী, তুমি অত দূরে কেন? এসো না, আমায় তুমি আরেকটি বার জোরে ধরো না।
এসো বালা।
এসো, আরে এসো না। আরে এ কি, সুন্দরী কই চলে গেল? আরে আজ কি আজকে আমি পাগল হয়ে গেলাম নাকি? নাকি আজ আমি এই ঘুমের ঘরে এক অপূর্ব নারী, সেই সুন্দরী নারীর স্বপ্ন দেখেছি? না না না, আমি কিছুতেই স্বপ্ন দেখতে পারি না। সেই সুন্দরী তো আমায় এসে বলে গেল, এসে বেলা এসে ওই ডিগির সরোবরে, সেই ডিগির সরোবরে গেলে নাকি সে আমায় প্রেম ভালোবাসা দিবে। তবে আর বেশি বিলম্ব কেন? ওগো সুন্দরী, আমার জন্য ঘাটে ক্ষণকাল বিশ্রাম করো, আমি তোমার সাথে দেখা করতে সেই ঘাটে এক্ষুনি ছুটে যাচ্ছি। না, আর বোধহয় সেই ঘাটে যাওয়া হলো না। এখনো তো অনেক রাত বাকি আছে, এই রাত না কাটলে আমি কি করে যাব সেই সুন্দরীর সাথে দেখা করতে? ওরে ভোরের কোকিল, তুই একটি বার কোকিল বলে ডাক না, আজ তোর ডাকে এই কাল নিশি প্রভাত হয়ে যাবে। নিশি ওই পুহারে আরি কোকিলা ডাকে ও দূর নিশি পুহারে পুহা। ওরে ভোরের কোকিল, একটিবার কোকিল বলে ডাক না, আজ তোর ডাকে এই কাল নিশি প্রভাত হয়ে যাবে। আরে পুহারে পুহারে নিশি আজবা কা তুই রাত হাই রে। আরে পুহারে পুহারে নিশি আজবা কা তুই রাত হাই রে। আরে নিশি প্রভাত হইলে যাব ওই সরোবরের ঘাটে হাই রে। আরে পুহারে পুহারে নিশি আছো বাকা তুই রাত। আরে নিশি প্রভাত হইলে যাব ওই সরোবরের ঘাট। ওরে ভরি তুই একটিবার কুকু বলে ডাক, আজ তোর ডাকে এই কালো প্রবাদ হয়ে যাবে। একটিবার কুকু বলে ডাক না। এই তো, এই তো ভোরের কোকিল মনে হয় কুকু বলে ডাকছে। হ্যাঁ সত্যি তো ভোরের কোকিল কুকু বলে ডাকছে। না, আমি আর বেশি বিলম্ব করবো না। ওগো সুন্দরী, আমার জন্য ঘাটে একটু অপেক্ষা করো, তোমার সাথে দেখা করতে ঘাটে ছুটে যাচ্ছি।